Good morning friends. তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি আর মেয়েকেও রেডি করেছি। আমরা যাচ্ছি হচ্ছে মায়ের বাড়ি। মেয়ের পরীক্ষা হয়ে গেছে আর মেয়ের শরীরটা প্রচণ্ড খারাপ। কাল থেকে পরীক্ষা দিয়ে আসার পর থেকে মেয়ের হঠাৎ করে জ্বর। তো সকাল থেকে সকাল সকাল বেরোবার কথা ছিল, কিন্তু ঘুম থেকে উঠে দেখছি মেয়ের গায়ে এত জ্বর। তো জ্বর ওষুধ টষুধ খাওয়ালাম, জ্বরটা একটু কমলো, তারপর চাটা খাওয়ালাম। খাওয়ার পর দেখো এখন বেরোচ্ছি আমরা, ঠিক আছে। তো মেয়ের মন মেজাজ একেবারে ভালো নেই, নানির বাড়ি যাবে তো বটেই, তার জন্য না, তারপর শরীরটা ভালো নেই, তার জন্য শরীর একদমই খারাপ। আর এখন বেরোচ্ছি আমরা, রাস্তায় নেমে গেছি, মানে ওপর থেকে নেমে গেছি। আর আমরা এখন দেখো অটো ধরে নিয়েছি, তো অটোতে করে যাচ্ছি। আর আজকের আবহাওয়াটা খুব একটা রোদ নেই, হালকা মানে কি বলবো, হালকা হালকা মেঘ আছে, হালকা হালকা রোদ এরকমই হয়ে আছে। গরম আছে কিন্তু খুব বেশি যে একটা তাপমাত্রা ছিল সেটা নেই, কিন্তু আবহাওয়াটা খুব ভালো লাগছে, হাওয়া দিচ্ছে মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগছে। তো চলো আমরা অটোতে চেপে গেছি, আমরা অটোতে চেপে এখন যাব হচ্ছে উমরপুর, ঠিক আছে। তো উমরপুর যাব, তো ওখানে বাস ধরবো। আর এখন তো অটোতে যাচ্ছি, তো যেতে যেতে চলো তোমাদেরকে একটা সুন্দর গান শোনাই, শুনে নাও গানটা।
আহা
লা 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 লা
লা লা লা লা
লা লা লা লা
লা লা লা লা লা।
লা লা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা
লা লা লা লা লা
লা লা।
কোন রাখালে ওই ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে রাখালে কোন ঘর ছাড়া বাসিতে সবুজে, ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে বেশ হয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়।
তো কত সুন্দর গান শোনাতে শোনাতে দেখো চলে আসলাম আমরা আসলপুর মোড়, নিজের গ্রাম, তাই না, নিজের দেশ। তো সত্যি গানটা বন্ধ করে দিলাম যে আর না, আর গান শুনলে হবে না, নিজের দেশ চলে এসেছি, এবার বাস থেকে নামতে হবে। আর কত শুনবো, শুনতে শুনতে নিজের দেশে মানে নিজের গ্রামে নামতেই ভুলে যাবে, এত সুন্দর গান। তো কুহুকে কুহুর নানু নিতে চলে এসেছে বাস স্ট্যান্ডে। তো বাস থেকে আমরা নামছি আর নেমেই দেখছি তো ভালোই রোদ উঠে গেছে গো। তখন যখন সকালবেলায় আমরা বেরোলাম মুরারইয়ে, তখন কিন্তু রোদ ছিল না, তখন আবহাওয়াটা এতটাই সুন্দর ছিল আর প্রকৃতি দেখে না সত্যি খুব ভালো লাগলো বলে তোমাদেরকে এত সুন্দর একটা গান শোনাতে পারলাম।
তো চলো এবার বাড়ি যাই, বাড়িতে গিয়ে রেস্ট নিই। আবার তো মনে হচ্ছে সেই গরমই মনে হচ্ছে পড়ে গেল, রাস্তায় আসছি তো এত রোদ লাগছে, তো রোদটা কি আবার বাড়বে কি না জানি না। চলো ভেতরে যাই, ঠিক আছে। আর কুহু তো একদম নানি নানি করে ঢুকতে শুরু করেছে রুমের ভেতর। তো যাই চলো রেস্ট ফেস্ট করি, কিছু খাওয়া দাওয়া করি, খিদে পেয়ে গেছে। মেয়েকে বললাম উমরপুরে যে কিছু খাবি, খিদে লেগেছে, যেহেতু ও জ্বর হয়েছে কিছু খেতে পারেনি সকালে, চাটা ভালো করে খেলো না। তো বললাম চল খাবি কিছু, তো খেলো না, বলছে নানি ভালো মন্দ রান্না করেছে কেন খাবো, চলো। তো নানির ভালো মন্দটাই ওকে আগে খাইয়ে দিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, দেখা হবে আবার পরে, ঠিক আছে। কারণ না খাওয়ালে ওর খিদে পেয়ে গেছে, ওষুধ খেয়েছে তো যেহেতু, সেই জন্য মানে খিদেটা একটু বেশি পেয়ে গেছে ওর, তো ওকে খাওয়াই, ওকে ড্রেস ফ্রেস খুলে দিই ওর। তো চলো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আর আমার ভিডিওটা কেমন লাগলো, গানটা শুনে কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো চলো টাটা।